গুড মর্নিং বন্ধুরা। এই ওনারা টিফিন টিফিন করে আসলো, বড়জন চেয়ারে বসলো আর ছোটজন এই যে, এই জো জোজো, এই জো গুড মর্নিং বল জোজো, হাত দে জোজো, জোজো এই নে, এই নে, গুলি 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 গুলি, এই দেখ, এই দেখ, এই এই দেখ, এই নে, এই দেখ জোজো, কি মেখে এসছিস? ওই খইটাই খেয়েছিস তাই মেখে এসছিস গায়ে? হ্যাঁ, দিদিভাই কি খাচ্ছে? খাচ্ছে দিদিভাই কি খাচ্ছে? কই দেখি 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 দেখি, বসো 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 বসো। বলে এই দেখো আমি, এই দেখো জোজো সোনা, হুম তো জোজো সোনা। হ্যাঁ, যা গরম পড়েছে কালকে বাবা, কেউ রাত্রেবেলায় ঘুমায়নি, সারা রাত খালি চই চই করেছে। আর সেরকম মশা, তাই না মা? হ্যাঁ, হাত দাও আমার, হাত দাও, হাত দেখো, হাত দাও মা, গুড মর্নিং বলো, দেখো আসো না শোনা, বাবা হাঁপাচ্ছে কীভাবে, তা নিচে আয়, নিচে আয়, আমা মা, আমা খারাপ লাগছে, এই দেখো, এই দেখো, নিচে আসো, নিচে আসো, আসবা নিচে এসো, বেডটা ঠান্ডা লাগবে না, আসো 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 মা, আসো, আসবে না? নামবা না, নামবা না, হাত দাও তাহলে, হাত দাও, শিগগির হাত দাও। গুড মর্নিং বলো তো, গুড মর্নিং বলো তো মা, আমা বলবা না? এই যে মা বলতে পারে না, মা পড়াশোনা জানে না, মা ভুলে গেছে, সব ভুলে গেছে মা, মা সব ভুলে গেছে কিন্তু। এই তুই কি করিস জোজো? হাত দাও তাহলে, ভুলোনি ভুলোনি যখন হাত দাও, কই গুড মর্নিং বলো, এই দেখো, এই দেখো দুজনের কি কথা হচ্ছে। আরে বাবা রে, এই বুনু, এই বুনু তুই খুব ভালো বুনু, আর দিদিভাই খুব ভালো, দিদিভাই খুব ভালো, দিদিভাই খুব ভালো। চেয়ারে উঠবি, চেয়ারে বসবি? দিদিভাই খুব ভালো, খুব ভালো। কামড়ায় না বাবা, কামড়ায় না, কামু কামু করে না। ওরে বাবা রে, এটা বুড়ো মানুষ হয়ে গেছে, সব দাঁত পড়ে গেছে, তাই তো? কুটু কুটু কুটু। জোজো, এই জো জোজো, এই দেখ কি হয়েছে মা, তোমার পায়ে কি হচ্ছে না? কিছু হয়নি তো, তুমি কিছু করছে? পাটা চুলকাচ্ছে, হাত হাত দাও, হাত দাও, দেখি হাত দাও। আমি তোমার কামড় খেতে চাইনি, আমি হাত চেয়েছি। তোমার হাত কই? এই দিদিভাইয়ের একটা হাত, তোমার হাত কই?
হাত দাও, হাত হাত দাও, হাত দাও, তোমার হাত কই, তোমার হাত কই জোজো, তোমার হাত কই? হ্যাঁ, এই যে জোজোর হাত, এই যে জোজোর হাত, এই যে জোজোর হাত, এই যে জোজোর হাত। গুলু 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 ছানা, এটা গুলু গুলু ছানা, সব গুলু গুলু ছানা। আমার কান্না করবো, কান্না করবো আমি। ওই বাবারি কামাচ্ছে, কান্না করি, কান্না করি, একটু কান্না করি, একটু কান্না করি, এই এই কান্না করি, এই দিদি ভাই, এই দিদি ভাই, ধর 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 ধর। ও বাবা, ও বাবা, উঠে বস বাবা, উঠে বস বাবা, উঠে বস বাবা, উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস। গুনু কামড়াচ্ছে, উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস। হ্যাঁ, তাহলে কামড়াতে পারবে না। হ্যাঁ, তাহলে কামড়াতে পারবে না। এই তুমি শুকছে, শুকছে, কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না, শোনা, কামড়াবে না। এই দিদিভাইকে কামড়াবে না, দিদিভাই ভয় পায়, ভয় পায়, দিদিভাই ভয় পায়, কামড়াবে না। হ্যাঁ, হ্যাঁ, বলি চুপকি দিচ্ছে, ছোটটা আবার চুপকি দিচ্ছে। দিদিভাই কাকা, দিদি ওরে বাবা, আও আও আও, ওরে বাবা। তোমার মায়ের এখানটা কামড়াচ্ছে কেন জোজো? ওখানটা কামড়ে দেয়, এই ব্যথা লাগে না এখানটা কামড়ালে? উরি বাবুরি, বাবুরি, কত ব্যথা, বাবুরি, কত ব্যথা করছে। কামড়ে আমার আঙুলটা টেনে নিয়ে আসছে। ও দিদিভাইকে কামড়াতে দিলে আমাকে কামড়াবি, আমাকে কামড়াবি? আমি আখ তোর একটা আখ কেটে দেবো, দাঁড়া দাঁড়া। পাখি একটা, ছোট ছোট পাখি, এ এগুলো সব মা পাখি, ছোট ছোট মা পাখি আমার। মা পাখি, মা পাখি, মা পাখি, ওরে কামড়ে দিচ্ছে কি কুটুস কুটুস করে, ওরে বাবা রে। বাবা কান্না করবো আমি? হ্যাঁ কান্না করবো আমি?
যা পাম্পটা বন্ধ করে দিয়ে যা। পারিস? এই পারিস? বুদ্ধি আসে, বুদ্ধি আসে, মাঠে বুদ্ধি আসে। হ্যাঁ বুদ্ধি আসে মা, বুদ্ধি আসে, আসে, হুম বুদ্ধি আসে। টাটা, পরে দেখা হচ্ছে।